আজকে রবিবারের বাজার, আর রবিবারের বাজারে একেবারে জমিয়ে দু হাত ভরে বাজার করে নিয়ে এসেছি। তো এই হাতে রয়েছে সবজি, এই হাতে রয়েছে মাছের পোটলা। তো মাছ তো থাকবেই, সাথে কিন্তু সবজিও এনেছি বন্ধুরা আজকে। তো চলুন বেশি দেরি না করে আপনাদের সামনে তুলে ধরি আজকে রবিবারে কি কি বাজার করে নিয়ে এসেছি। মাগো হ্যাঁ ধরো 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 বাজারগুলো ধরো, দাও দাও মাছগুলো দাও, বাজারগুলো দাও, জমাজম দাও।
দাও দাও দেখো।
বাজার এখানে দিও না মা।
হ্যাঁ হ্যাঁ রাখো রাখো রাখো।
রাখো, দেখো বাবু কত বাজার করে নিয়ে।
আজকে সবজি কি কি এনেছি দেখলো দেখো।
এখন সস্তায় বস্তা ভরে এনেছে বন্ধু, ওই জন্য দেখাতে বলছে।
হ্যাঁ সস্তায় বন্ধুরা, এই আজকে সস্তায় এনেছি। হ্যাঁ দেখাও দেখাও।
আমি সবকিছু ছিঁড়ে দিই, আমি পারি না।
আহ দেখুন একটা পুরো দেখাই যাচ্ছে, একদম পুরো টাইট ফুলকপি বন্ধুরা, টাইট একেবারে।
হ্যাঁ বন্ধুরা, টাইট না, খুলে গেছে।
হ্যাঁ খুলে গেছে, ও যাক আর কি করা যাবে, যা চেয়েছি তাই।
আহ, ধনিয়া পাতা এনেছে, কড়াইশুঁটি এনেছে, বাহ।
ধনে পাতা, কড়াইশুঁটি,
মা ধরো ধরো।
আরে কড়াইশুটির কি হবে?
হ্যাঁ কচুরি, হ্যাঁ
কচুরি।
কচুরি হবে। হ্যাঁ হ্যাঁ কড়াইশুঁটি কচুরি হবে।
কড়াইশুঁটির কচুরি।
তারপরে আর কি আর কি আর কি বার করো বার করো বার করো।
এই তো টমেটো, কাঁচা লঙ্কা, বিট আর
কাঁচা লঙ্কা, বিট আর গাজর। তো সেই বাজার, যে বাজারটা আমি প্রতিদিন বন্ধুদেরকে দেখাই যে কি এনেছি, কি মাছ এনেছি, সেটাই তো দেখাবো নাকি।
কি মাছ এটা?
এটা বোয়াল, একেবারে মেহমান মেহমানদের জন্য বোয়াল নিয়ে এসেছি।
ও ছোট্ট মতো না?
হ্যাঁ দারুণ বোয়াল মাছ বন্ধুরা, দেখুন কি সাইজ, পঞ্চাশ টাকার বোয়াল এটা বন্ধুরা। তারপরে দেখি, হ্যাঁ পঞ্চাশ টাকার বোয়াল ওটা। তারপরে দেখি কি আছে, বার করো, ঢালো ঢালো।
ওরে বাবা রে,
ঘিটটা ফেলে দিলে পরে তাহলে কি আর সে মাছ ইয়ে ঢালা যায়? হ্যাঁ প্রতিদিন এতদিন ধরে মাছের প্লাস্টিক খুলছো তুমি, এখনো পর্যন্ত প্লাস্টিক খুলতে জানলে না।
তো খোল খোলাটা
এই যে বন্ধুরা দেখুন কি মাছ এটা, এটা কি মাছ বলো?
কি মাছ এ?
তুমি অনেকদিন ধরে বলছিলে যে এই মাছটা কি তোমার চোখে পড়ে না?
আমি জানি না, সরপুঁটি না বাটা?
হুম বাটা বাটা বন্ধুরা, বাটা মাছ নিয়ে এসেছি আজকে, দেখুন বিগ সাইজ বাটা একেবারে।
ও আর এটা, এটাও তো বাটা,
হ্যাঁ ওটা ওটাও বাটা আছে, ওটা হচ্ছে একটু পিস করে নিয়ে এসেছি ছোট করে, ওটা মেহমানদের জন্য, মেহমানদের জন্য।
বিড়ালদের জন্য।
না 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 পরেরটা পরেরটা পরেরটা, দেরি করো না, ঝমাঝম করো ঝমাঝম করো।
আর তোমার এই ঝমাঝম।
এই যে বন্ধুরা একেবারে কাতলা, কাতলা গুনে গুনে একেবারে, হ্যাঁ একেবারে জলখাসি জলখাসি বন্ধুরা, মেহমানদের জলখাসি খাওয়াবো বলে মেহমান নামাজির জন্য নিয়ে এসেছি, দেখুন সুন্দর করে মরিচ কাতলা করে দেখাবে, ঠিক আছে আজকে।
আজকে গুনে গুনে পিস নিয়ে এসছে, ভালো করেছে। প্রতিদিন বাসি খাচ্ছিলাম। না না, আজকে এটা দিয়ে মরিচ কাতলা হবে তো।
তো বন্ধুরা দোলার চ্যানেলে আজকে কিন্তু মরিচ কাতলা আসতে চলেছে।
হ্যাঁ
অবশ্যই মরিচ কাতলার রেসিপি যারা যারা দেখার জন্য উৎসুক তারা কিন্তু অবশ্যই এই দোলার চ্যানেলটাকে কিন্তু ফলো করে নেবেন, ঠিক আছে।
একশো বার।
তো চ্যানেলটা আবার আপনাদের কাছে বলে দিচ্ছি, Susmita S U S M I T A Susmita Pal, P A U L D O L A, space দিয়ে লিখবেন দোলা, পেয়ে যাবেন সুস্মিতা পাল দোলা।
হুম, পালদোলা।
তো দেখুন একেবারে সুন্দর করে মাছ টাছ ধোয়ার শুরু করে দিয়েছে।
হুম
তাহলে হচ্ছে মরিচ কাতলা আসছে। তো চলুন বন্ধুরা আজকের বাজারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
হুম, আসছে তো
দেখা হচ্ছে পরে ভিডিও, তত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ভিডিওগুলো। আপনিও অবশ্যই যেহেতু প্রত্যেক মাসে ভালো রাখুন। তিন রকম বাজার দিয়ে আজকে জমিয়ে খাওয়া হচ্ছে, তাই তো?
মাছ হ্যাঁ।